অনেকেই মসৃণ উজ্জ্বল ত্বক চায়, কিন্তু অনেক সময় নিয়মিত যত্ন আর নামিদামি কসমেটিক্স ব্যবহারের পরও ত্বকের সৌন্দর্য ঠিক থাকে না। ত্বক ঠিক রাখতে খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম আর স্বাস্থ্যের অবস্থা ভীষণভাবে জড়িত। কিছু খাবার আছে যা খেলে প্রাকৃতিকভাবে আপনার ত্বক উজ্জ্বল হতে পারে। তাহলে চলুন দেখে নিই কী সেই খাবার যেগুলো খেলে আপনারও ত্বক হবে মসৃণ এবং চকচকে। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, মাইতি বাংলা চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। সুন্দর ত্বকের জন্য প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি খেলে ত্বকের কোমলতা, উজ্জ্বলতা বৃদ্ধি পায়। ত্বকে পানির পরিমাণ কমে গেলে ব্রণসহ নানা ধরনের সমস্যা দেখা দেয়। তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অন্তত 1.5 থেকে 2 লিটার পানি পান করতে হবে। Number 2, green tea. Green tea শুধু স্বাস্থ্য রক্ষার্থেই নয়, বরং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও দারুণ কার্যকর। এ কারণে এখন শুধু পানীয় হিসেবে নয়, এটি ব্যবহার হচ্ছে রূপচর্চার সামগ্রী হিসেবেও। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, নানাবিধ enzyme, amino acid, vitamin B সহ বেশ কিছু উপাদান, যা ত্বকের জন্য খুবই উপকারী। শরীরে জমে থাকা টক্সিন বের করে ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে গ্রিন টি। এছাড়া ত্বকের ছোপ ছোপ দাগ, কাটা দাগ, লালচে ভাব কমাতেও এটি সাহায্য করে। Number 3, tomato. ত্বকের যত্নে টমেটো ব্যবহারের কোনো বিকল্প নেই। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে দারুণ সহায়ক। টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও শুষ্কভাব দূর করে ত্বককে মসৃণ করে। এটি সানস্ক্রিন হিসেবেও দারুণ কার্যকর। নাম্বার 4, গাজর। নিয়মিত গাজর খেলে ত্বক হবে সজীব ও উজ্জ্বল। গাজর ত্বকের টিস্যু মেরামত করে এবং ক্ষতিকর সূর্যরশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সহায়তা করে। তাছাড়া গাজরে আছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ ত্বকের জন্য খুবই উপকারী। নাম্বার 5, বাদাম। বাদামে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই। খাদ্য তালিকায় বাদাম রাখলে এর পুষ্টি উপাদানগুলো ত্বককে আরও বেশি সজীব ও লাবণ্যময় করে তুলবে। নাম্বার 6, কলা। ত্বক ভালো রাখার জন্য কলা অত্যন্ত উপকারী। এতে থাকা ভিটামিন এ স্বাস্থ্যের জন্য উপকারী, পাশাপাশি এটি ত্বকের মলিনতা দূর করতেও কার্যকর। নাম্বার 7, ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ। মাছের চর্বি শরীরের জন্য খুবই উপকারী। যেসব মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, নিয়মিত এই ধরনের মাছ খাদ্য তালিকায় রাখলে ত্বকের উপকার হবে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে যে প্রাকৃতিক তেল আছে তা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। নাম্বার 8, ফাইবার সমৃদ্ধ খাবার। নিয়মিত নাশপাতি, বাদাম ও মটরশুঁটি খেলে আপনার ত্বক প্রাকৃতিকভাবেই উজ্জ্বল হয়ে উঠবে অনেকখানি।
নাম্বার 9, সবুজ শাকসবজি। সুস্বাস্থ্যের পাশাপাশি ত্বক ভালো রাখতে প্রচুর পরিমাণে সবজি খাওয়ার চেষ্টা করুন। রান্না করা সবজির পাশাপাশি স্যালাড হিসেবে কাঁচা সবজিও ত্বকের জন্য উপকারী। অতএব বন্ধুরা, আপনাদের ত্বককে আরও বেশি সুন্দর ও লাবণ্যময় করার জন্য এই 9টি সহজ উপায় অবশ্যই মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।